আজকে হিন্দু নেতা মন্ত্রী যারা ক্যাবিনেটে ছিল তাদেরকে বাংলাদেশে ঘর থেকে বের করে মাথার চুল কামিয়ে তাদের ঘর জ্বালিয়ে তাদেরকে হাত পা বেঁধে মারা হচ্ছে, এইটা বাংলাদেশ? এই উনি নিদান দিতে চাইছেন?
সত্যি জয়বাবু,
আমি এই জায়গাটাই প্রশ্ন করতে চাই, যখন কেন্দ্র সরকার এই মমতা সরকারের কাছে বিএসএফ এর জন্য বর্ডারের জন্য জমি চায়, তখন আপনারা দেন না কেন?
হ্যাঁ,
তখন আপনাদের দ্বিধাবোধ হয় কেন দেওয়ার? তার মানে এই দ্বিচারিতাটা আপনারা প্রথম দিন থেকে করে আসছেন, নিজেরা জমি দেবেন না বিএসএফ এর জন্য, তারপরে বলবেন যে আমরা জমি দেব না, কিন্তু বিএসএফ এর উপরে বা কেন্দ্র সরকারের উপরে আমরা প্রত্যেকবার দায় চাপিয়ে যাবো, এটা হতে পারে না।
জমি চাইছে আর গেটটা কে লক করে রেখেছে?
আর দ্বিতীয়, ফিরহাদ হাকিম বলেছিল মিনি পাকিস্তান, এই শব্দগুলো তৃণমূল নেতা এবং মন্ত্রী বা প্রতিনিধির কাছ থেকে আমরা বারবার পেয়ে আসছি, এইগুলো কেন? যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের রং বদলান, গিরগিটিও ভয় পাবে, গিরগিটিও লজ্জা করবে। আর যে দেশের নেতৃত্বের কথা বলছেন না, রাষ্ট্রনেতা কাকে বলে? আজকে যদি ভারতবর্ষে আমরা সংখ্যালঘুর কথা বলি, সংখ্যালঘুরা যেভাবে সুযোগ সুবিধা পাচ্ছে তার সঙ্গে কোনোভাবে বাংলাদেশের সঙ্গে কম্পেয়ার করা যায় না। আগে উত্তর দিন, বাংলাদেশে যেটা হচ্ছে সেটা আপনি সমর্থন করেন কি করেন না?
গরু ক্যান্সার কিওর করে।
ইয়েস অর নো উত্তর দিতে পারবেন? আজকে সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিম বা তৌফিক বাবু আজকে যদি কোর্টে গিয়ে বলেন আমি জাস্টিস চাই, এবং ওনার চারিদিকে যারা আইনজীবী তারা বলবে আমরা এনার জন্য আইনজীবী হয়ে লড়বো না, সেই দিন উনি উপলব্ধি করতে পারবেন, গণপিটুনি দেওয়া হবে, সেই দিন ওনারা উপলব্ধি করতে পারবেন।
লড়লে গণপিটুনি দেওয়া হবে আদালতে বলছে। হ্যাঁ,
আর সেই দিন হয়তো আজকে আপনার প্রশ্নের উত্তরটা উনি দিতে পারতেন, আজকে ওনার প্রশ্নের উত্তর দিতে পারছেন না এই কারণে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে দলের আন্ডারে উনি আছেন সেখানে উনি উত্তর দিতে পারবেন না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন যে হিন্দু একত্রিত হচ্ছে পশ্চিমবঙ্গে, সত্তর পার্সেন্ট যখন একত্রিত হচ্ছে স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে তার স্ট্যান্ড চেঞ্জ করতে হচ্ছে, ভার্সান চেঞ্জ করতে হচ্ছে। যেদিন বলেছিল যে দুধেল গায়ে, সেই গায়ে যখন লাথি মারে সেই লাথি সহ্য করতে হবে,
তৌসিফ তো সেটা জাস্টিফাই করলেন, বললেন সেটা তো সত্যিই কথা।
সত্যি কথা, উনিও জাস্টিফাই তো করতে বাধ্য হবে, কিন্তু অন্যদিকে স্বাভাবিকভাবে এখন ভার্সান চেঞ্জ হচ্ছে, কারণ সত্তর পার্সেন্ট যখন একত্রিত হচ্ছে উনি বুঝতে পেরেছেন যে তিরিশ পার্সেন্ট নিয়ে বৈতরণী সত্যিই পাস করা যাবে না।
আমি এর উত্তরটা তৌসিফের থেকে নিয়ে নেব।
এক হচ্ছে এই নির্বাচনটা শেষ নির্বাচন নয় তৌসিফ বাবু, দু হাজার ছাব্বিশ আসছে। আর দ্বিতীয় কথা বলে দিই, ঠিক যেভাবে আপনি হিন্দু একত্রিত হওয়াটা ঠিক নির্বাচনের সঙ্গে গুলিয়ে দিলেন, ভারতীয় জনতা পার্টি হিন্দু একত্রিত হওয়াটা নির্বাচনের সঙ্গে গোলাতে চাইছে না। এইটা আমাদের বাংলাদেশের হিন্দু ভাই বোন যারা নেতা মন্ত্রী, যারা ক্যাবিনেটের কথা বলছিলেন, যারা আজকে ওখানে মার খাচ্ছে, যাদের ঘর
আচ্ছা, গোবর ক্যান্সার
একদম
জ্বালিয়ে দেওয়া হচ্ছে,
কিওর করে তো?
একদম। এবং যারা প্রত্যেকটা
সেই হিন্দু একত্রিত হওয়ার কথা হচ্ছে।
ক্যান্সার ইলাজ গোবর।
যারা প্রত্যেক
চ্যারিটি বিগিনস অ্যাট হোম, এটা আমরা এই কথাটা শুনেছি। স্বাভাবিকভাবে এর আগেও আমরা সাম্প্রতিক যে ঘটনাগুলো পশ্চিমবঙ্গে দেখেছি সেটা হচ্ছে সন্দেশখালীর। সন্দেশখালীর মহিলাদের উপরে যখন এরকম পরিস্থিতি হচ্ছিল, ঝামেলা হচ্ছিল, আতঙ্কিত ছিল পুরো সন্দেশখালী, তখন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ বন্ধ করেছিলেন কেন?
নামটা শেখ শাহজাহান ছিল, এটাই কি কারণ? একটু উত্তর দিতে হবে। ঠিক অন্যদিকে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটের একজন মন্ত্রী নেতা সে রীতিমতো দাঁড়িয়ে বলছে যে সত্তর পার্সেন্ট তিরিশ পার্সেন্ট আমরা কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেব, তখন নেতা সুপ্রিমো হয়ে বা মুখ্যমন্ত্রী হয়ে উনি মুখ খুললেন না কেন? কারণ তার নাম হুমায়ুন বলে। এই জিনিসগুলো তো আমরা তৃণমূলে দেখে এসেছি, এটা তৃণমূলের কালচার। আর আজকে উনি যেটা বলছেন সেটা যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের রং বদলান, গিরগিটিও ভয় পাবে, গিরগিটিও লজ্জা করবে। আর যে দেশের নেতৃত্বের কথা বলছেন না, রাষ্ট্রনেতা কাকে বলে? আজকে যদি ভারতবর্ষে আমরা সংখ্যালঘুর কথা বলি, সংখ্যালঘুরা যেভাবে সুযোগ সুবিধায় পাচ্ছে তার সঙ্গে কোনোভাবে বাংলাদেশের সঙ্গে কম্পেয়ার করা যায় না।